জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri। আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে বিষয়টি তুলে ধরব সেটি হচ্ছে আর কিছুদিন বাকি, অর্থাৎ 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর বুধের আশীর্বাদে তিন রাশির জীবনে বাম্পার লাভ এবং এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে বন্ধ যে সমস্ত জায়গা ছিল, অর্থাৎ যে সমস্ত বন্ধ ভাগ্য ছিল, সেই জায়গার চাবি খুলে যেতে চলেছে। তা সেই সম্বন্ধে আপনাদেরকে জানাবো। বুধ গ্রহকে বৌদ্ধিক গ্রহ হিসাবে বিবেচিত করা হয়েছে বা হচ্ছে। তো এই গ্রহ সবথেকে ছোট গ্রহ। এই গ্রহ মনের কারক গ্রহ। এই গ্রহ সবথেকে দ্রুতগামী গ্রহ। এই গ্রহের গোচরে বেশ কিছু রাশির জীবনে লাভবান হতে চলেছেন এবং কারা কারা এই লাভবান হতে চলেছেন সেই সম্বন্ধে আপনাদেরকে জানাচ্ছি। আগামী 15ই সেপ্টেম্বর, আগামী 15ই সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করতে চলেছেন এই বুধ গ্রহ। এর ফলে বেশ কিছু রাশির জীবনে আসতে চলেছে বাম্পার অফার বা অধিক পরিমাণে লাভ।
এবং তাদের জীবন খুব সুন্দর এবং সুখময় হবে, সেই সম্বন্ধে আপনাদেরকে কয়েকটি কথা বলবো। যেমন প্রথম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির এই বুধ গ্রহের গোচরের ফলে এই রাশির জাতক জাতিকাদের আমূল পরিবর্তন হতে চলেছে বা আসতে চলেছে। কারণ বুধ গ্রহ আপনার রাশির প্রথম স্থানে ভ্রমণ করবেন। একই সঙ্গে বুধ গ্রহের আপনাদের কাজ কারবারে উন্নতি আসবে, ব্যবসায় বৃদ্ধি হবে, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা বৃদ্ধি হবে, বিবাহিত জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, সহকর্মীদের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে এবং সর্বসাকুল্যে আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো মজবুত হবে। এরপর বলবো মকর রাশি। বুধ গ্রহের রাশি পরিবর্তনের ফলে বা গোচরের ফলে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যোদয় হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের ধর্মে কর্মে মতি আসবে, মন আসবে এবং প্রতিটি জায়গায় সাফল্য পাবেন। প্রচুর পরিমাণে ধন সঞ্চয় করতে পারবেন বা সমর্থ হবেন এই রাশির জাতক জাতিকারা এবং সর্বসাকুল্যে অর্থনৈতিক পরিস্থিতি খুব সুন্দর হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের বুধ গ্রহের গোচরের ফলে অত্যন্ত শুভ হতে চলেছে এই সেপ্টেম্বর 15 তারিখ থেকে। এই সময় আপনাদের যাবতীয় সুখ লাভ হবে, কর্মস্থলে উন্নতির পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, নতুন নতুন কাজের দায়িত্ব পাবেন। এই সময় যারা ব্যাংক সেক্টরে কাজ করছেন, যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের প্রচুর প্রপার্টি আছে কিন্তু আপনারা চোখে দেখতে পাচ্ছেন না, এই সময় এই 15ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের সর্ব জায়গা সুন্দর এবং মজবুত হতে চলেছে।
অর্থনৈতিক পরিস্থিতি মজবুত হবে। লোকের সাথে, প্রচুর লোকের সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের সুসম্পর্ক বজায় থাকবে। মানসিক শান্তি অনুভব করবেন এবং সাংসারিক পরিমণ্ডলে শান্তি প্রচুর পরিমাণে দেখা দেবে। তার জন্য আপনি বিভিন্ন রকম কাজে নিয়োজিত হতে পারবেন এবং আপনার মানসিক উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের কাছে আমি যতটুকু পারছি আপনাদের কাছে তুলে ধরছি, যাতে প্রতিটি রাশির জাতক জাতিকা বা যাদের সম্বন্ধে আমি বলছি তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং তারা আগাম জেনে যাক আমার কি পরিস্থিতি বা আমার কি জায়গা আসতে চলেছে, যার জন্য আমি এই জায়গাতে ছিলাম, এই জায়গা থেকে ভালো জায়গায় আসছে আমার। তার মানসিক শান্তিটাই হচ্ছে সবথেকে বড়। আমাদের জ্যোতিষের বিচারে এটাই বলে যে মনে জোর দিতে হবে, জোর না দিলে সেই মানুষটি ভেঙে পড়বে। অর্থাৎ ভেঙে পড়া, ভেঙে ফেলে দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ নয়, কাজ হচ্ছে মানুষকে মনে জোর দিয়ে তার জায়গাটাকে আরও বড় জায়গা তুলে ধরার। তা আজকের আমি যে অনুষ্ঠানগুলো আপনাদেরকে তুলে দিচ্ছি, পরবর্তী আমার অনুষ্ঠান আরও ভালো আছে। পুজোর আগে আমার প্রচুর অনুষ্ঠান তৈরি করা আছে, আপনাদেরকে এক এক করে দেবো। আপনারা দেখতে থাকুন আমার অনুষ্ঠান। আর যারা এখনও যোগাযোগ করেননি তারা যোগাযোগ করুন আমার সাথে, আমার স্ক্রলে নাম্বার যাচ্ছে। এবং চেষ্টা করবেন যারা অনুষ্ঠানটা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার। যারা হয়তো এই অনুষ্ঠানটা আমার পাচ্ছে না বা তাদের ওখানে নেটওয়ার্ক পৌঁছচ্ছে না, আপনারা চেষ্টা করুন সেগুলো পৌঁছে দেওয়ার। পৌঁছে দিলে আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, আপনার উন্নতি হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন যে আপনি একটি লোকের ভালো করছেন। আজকের আমার এইটুকুই। আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করছি। জয় গুরু কৃপা হি কেবলম, জয় গুরু, জয় তারামা কৃপা হি কেবলম, জয় বামদেব কৃপা হি কেবলম। নমস্কার।